Is made for entertainment purpose only. It doesn't mean to hurt any. And don't take it seriously.
Hello guys, সত্যি আজকে টিনার ফ্ল্যাটটা দেখে এলাম। আমি টিনাকে নিয়ে সেরকমভাবে video করিনি, কিন্তু আজকে টিনার উদ্দেশ্যে দুটো কথা বলবো। আমি কোনো ছদ্মনাম, সারনেম কিছুই ব্যবহার করছি না। আমি যেটা ভিডিওতে যেটা ভুল দেখবো সেটা বলবো, video টু video করবো, ঠিক আছে? ভেতরকার ব্যাপার টেনে নিয়ে একটা কথাও আমি বলবো না। তো আমি এর আগে video করেছিলাম, প্রথম video করেছিলাম ওদেরকে নিয়ে সন্দীপের পরে। পরে যখন বুঝতে পারলাম, মনে নেই আমার সন্দীপের পরে করলাম না টিনার পরে, যাই টিনার পরে করেছিলাম, তারপরে হয়তো সন্দীপের এগেনস্টে করেছিলাম, তারপরে আবার যাই এরকম ব্যাপারটাতে। এখন আমি দুজনকে নিয়ে video করব, যার যেটা ভুল সেটা দেখো, লাইফ তাদের, লাইফ তাদের, ঠিক আছে? এবার তাদের লাইফে তারা কি করবে, তার কারণ লাইফে আমরা হস্তক্ষেপ করতে পারি না, ঠিক আছে? আজকে সে তার সাথে সে থাকতে চাইছে না, তার পোষাচ্ছে না, কিংবা অনেকেই বলছে এটা নাটক চলছে, কিন্তু দীর্ঘদিন এভাবে একটা নাটক চলতে পারে না, ঠিক আছে? তো আমার কথা হলো, আজকে টিনা একটি মেয়ে, সন্দীপ একটি ছেলে, একটি মেয়ে এবার যখনই সংসার ছেড়ে বেরিয়ে যায় আমরা তখন সেটা খারাপভাবে দেখি। তো আমার কথা হলো, সে কিভাবে কি পরিস্থিতিতে ছিল সেটাও তো ভাবতে হবে। আজকে সে বেরিয়ে গেছে, বেরিয়ে গিয়ে যদি হ্যাঁ সে একটি ছেলের হাত ধরে বেরিয়েছে, হ্যাঁ সুদীপ্ত বলে একজনের সাথে হাত ধরে সে বেরিয়েছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে সে কিছুদিন আগে কিন্তু বলে দিয়েছিল তার সাথে আর কোনো রিলেশন নেই। এবার আছে নেই সেটা পরের কথা, কারণ দুজনেই তারা অ্যাডাল্ট মানুষ, তারা কিন্তু এসে সোশ্যাল মিডিয়াতে খারাপ কিছু প্রেজেন্টেশন করছে না। তবে আজকে আমার কথা হলো, একটা জিনিস খারাপ লাগছে, আমি বলবো কথাগুলো, তোমরা পুরো ভিডিওটা দেখতে হবে, নাহলে বুঝতে পারবে না আমি কি বলতে চাইছি। আমার কথা হলো, এই যে টিনা আজকে ফ্ল্যাটটা নিয়েছে, এই ফ্ল্যাটটা নিয়ে অনেক কথা উঠছে, তবে আমি টিনাকে হ্যাটসঅপ জানাবো, এর জন্যই হ্যাটসঅপ জানাবো যে একটা মেয়ে হয়ে সে কিন্তু লড়ে দেখাচ্ছে। তার উদ্দেশ্য সৎ থাকুক অসৎ থাকুক সেটা পরে কথা আসছে, কিন্তু আমার কথা হলো, একটা মেয়ে হয়ে অনেকেই বলে না একটা মেয়ে অসহায়, একটা মেয়ে একা লড়তে পারে না, একা একটা মেয়ে সমাজে চলতে পারে না, কিন্তু বুকে সাহস, মনে মনে বল, আর যদি ইনকাম করার সোর্স সৎ পথে অবশ্যই ইনকাম করার সোর্স থাকে তাহলে সে চলতে পারে। টিনা রাজি কিন্তু সে খারাপ পথে অসৎ পথে ইনকাম করছে না, সোশ্যাল মিডিয়াতে এসে সে ইনকাম করছে, মানুষ তাকে দেখছে, সে মানুষ তাকে ভালোবাসে। আমি তো কমেন্ট পড়ছিলাম, আমি সেরকম খারাপ কমেন্টও ওর ভিডিওতে দেখিনি। এবার মানুষ তাকে কেউ ভালোভাবে দেখছে, কেউ খারাপভাবে দেখছে। একটা মানুষ সবার কাছে ভালো হতে পারে না, কোনো দিনের জন্য সম্ভব নয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি হ্যাটসঅ্যাপকে এর জন্যই বলবো যে তুমি একটা মেয়ে হয়ে যা করে দেখাচ্ছ তার জন্য তোমাকে হ্যাটসঅ্যাপ। কিন্তু আজকে তুমি শাঁখা সিঁদুর বয়ে বেড়াচ্ছ কার জন্য? তোমার পিতার, মানে সরি, তোমার সন্তানের পিতার জন্য, তোমার সন্তানের পিতার জন্য। সত্যি কথা বলতে টিনা, তুমি ফ্ল্যাট কিনেছো, ফ্ল্যাট সাজাচ্ছ, অনেকে বলছে তুমি রেন্টে নিয়েছো, অনেকে বলছে কিনেছো। তো তুমি বললে যে টোটোতে যেতে যেতে মা মেয়ে আলোচনা করছিল, তখন বললে এটা আমার স্বপ্ন ছিল, হলো, তাও আবার নিজের। তাতেই বোঝা যায় যে তুমি এটা কিনেছো। আর তুমি এখন যা ইনকাম করছো, তুমি সোনার আংটি বানাচ্ছ, নতুন ফ্ল্যাট নিচ্ছ, তোমার কাছে এগুলো কোনো ব্যাপার না। তুমি লিস্টি ফিরিস্তি বানাচ্ছ, এবার ফ্ল্যাটের কি কি ঢোকাবে, ঠিক আছে? তো অনেকে এসে দেখছি এখনো পর্দার দাগ রয়েছে দেয়ালে। আরে ভাই, সে পর্দার দাগটা পুরোনো ফ্ল্যাট হতেই পারে, না হওয়ার কিছু নেই। অনেকে বলছে এখনো রঙও করনি, তার নিজস্ব ব্যাপার সেটা, নিজস্ব ব্যাপার সেটা। সে রং করে ঢুকবে না পরে রং করবে, এবার পুরোনো ফ্ল্যাট কিনবে না নতুন ফ্ল্যাট কিনবে, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। আজকে সে খারাপ কিছু দেখালে অবশ্যই সেটাকে নিয়ে Controversy করতে হবে, সেটাকে নিয়ে তুলে ধরতে হবে। তো হ্যাঁ, খারাপ একটা জিনিস যেটা লাগছে টিনা, তোমার হয়তো সব কিছু চারিদিকে রয়েছে, কিন্তু আজকে ওই ফ্ল্যাটটাতে তুমি একা কি করে গিয়ে থাকবে? হ্যাঁ, তুমি বলেছো ঠাম্মিকে নিয়ে থাকবে। ফ্ল্যাটটা কেনার জন্য কিসের জন্য কিনেছো সেটাও তুমি বললে যে ওখান থেকে ছেলে যখন আসবে, মানে কৃষাণু যখন আসবে, ছেলে যখন আসবে, ও ওখান থেকে স্কুলটা খুব কাছে হবে। আচ্ছা, তুমি একটা কথা বলো তো, তুমি কি শিক্ষায় বড় হয়েছো যে ছেলেটাকে শিক্ষিত করবে? আছে তোমার কাছে এই কথাগুলোর উত্তর? আজকে তুমি তোমার স্বামী ছেড়ে চলে এসছো, বেস্ট, খুব ভালো, পোষাচ্ছে না, চলে এসছো, কোনো ব্যাপার নয় এটা। আজকে আজকালকার সমাজে এটা হয়েই আসছে। কিন্তু তোমার ছেলেটাকে ছেড়ে দিয়ে তুমি কি করে রইলে? ছেলেটাকে ছেড়ে দিয়ে, ছেলেটাকে তুমি কিরকম পাষাণ মা। এদিকে বলছো ছেলে আসবে কি আদৌ আসবে না, কেসে কি হবে, কারণ দীর্ঘদিন ধরে সে তার বাবার সাথে রয়েছে। কোর্টে গিয়ে যখন কেস উঠবে কিংবা কিছু হবে, তখন কিন্তু ছেলে যদি বাবার দিকে চলে যেতে চায় সেটা কিন্তু দিতে বাধ্য। কিন্তু আবার একটা আইনও থেকে যায়, আর আইনটা কিন্তু এভাবেই থাকে, ছেলে অ্যাডাল্ট না হওয়া অবধি, কারণ সে যতদিন না বলতে পারছে কিংবা অ্যাডাল্ট না হওয়া অবধি সে কিন্তু মায়ের কাছেই থাকে। এটা কিন্তু আমাদের ভারতীয় আইনে কিন্তু এটাই আছে। কিন্তু সন্দীপ যেহেতু তাকে এত যত্ন করে মানুষ করছে, তাকে যখন এতদিন ধরে আগলে রেখেছে, তুমি প্রায় চলে এসছো, আজকে 5-6 মাস হয়ে গেছে, বেশি ছাড়া কম নয়, সেই জায়গায় তোমার কিন্তু একটা এখানে গ্যাপিং তৈরি হয়ে গেছে কৃষাণুর কাছে। আজকে কৃষাণুর তোমাদের এই লড়াইয়ের জন্য কিন্তু ছেলেটার আজকে একটা কঠিন পরিস্থিতির সম্মুখীন হতে হচ্ছে। আজকে সে 6 মাস ধরে মা ছাড়া একটা মানে কি বলবো সার্কেলের মধ্যে একটা জিনিসের মধ্যে সে ধাতস্থ হয়েছে, একরকম পরিবেশে ধাতস্থ হয়েছে। কার সাথে? তার ঠাম্মির সাথে, তার দাদুর সাথে, তার মায়ের বাপের সাথে। আবার তুমি যে এখন সিদ্ধান্তটা নিচ্ছ তাকে নিয়ে আসবে, আজকে তোমাদের দুজনের কাটা ছিঁড়ার জন্য ছেলেটির কিন্তু জীবনটা কোথাও না কোথাও একটা মানে কি বলবো, টাকা দিয়ে সব কিছু হয়তো সবসময় বিচার করা যায় না, কিংবা সব কিছু সম্ভব হয় না। আজকে তুমি ফ্ল্যাট কিনছো, আংটি কিনছো, খুব ভালো, তুমি তোমার জীবনে সাকসেসে এগিয়ে যাচ্ছ। একটা মেয়ে হয়ে তুমি অনেক কিছু করছো, একটা মেয়ে হয়ে তুমি অনেক কিছু করছো, ওকে? আজকে অনেকেই বলছে তুমি ওখানে গিয়ে তুমি তোমার বয়ফ্রেন্ডকে নিয়ে থাকবে, থাকতেই পারে, সে অ্যাডাল্ট, তার বাড়ি থেকে যদি সমর্থন করে তোমার আমার কিছু যায় আসে না, সে থাকছে থাকুক, সেটা নিয়ে আমার কোনো সমস্যা নেই। হ্যাঁ, তোমরা বলতেই পারো যে পরকীয়াকে সমর্থন করছো, না, এটাকে পরকীয়া ঠিক বলা যাচ্ছে না, আর এটাকে পরকীয়া বলা যাচ্ছে না, কারণ সে তার স্বামীর ঘরে থেকে, তার স্বামীর সংসারে থেকে কিন্তু পরপুরুষের সাথে মেলামেশা করছে না, তার পোষাচ্ছে না। সে হয়তো তাকে রাজসিংহাসনে রেখেছিল, সোনার পালঙ্কে শুয়ে রেখেছিল, হ্যাঁ, তাকে হয়তো স্টিলের চামচ দিয়ে খেতে দেয়নি, তাকে হয়তো সোনার চামচ দিয়ে খেতে দিয়েছিল, তার ভালো লাগছে না, সে খড়ের ঘরে থাকতে চাইছে, সে সোনার পালঙ্কে থাকতে চাইছে না, সে মাটিতে শুইতে চাইছে, হতেই পারে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার, সেইটা নিয়ে আমরা কোনো কথা বলতে পারি না। তবে কৃষাণুকে আমার মনে হয় এইভাবে তুমি যদি শুরুতে যখন এসেছিলে, শুরুতেই তোমার নিয়ে আসা দরকার ছিল। আজকে তুমি সমস্ত সব গুছিয়ে গাছিয়ে নিয়ে, কারণ তোমার যখন স্থান হয়েছিল তোমার ছেলেটাকে আমরা দেখেছি একটা জানোয়ার মানে পশু যাকে বলা হয়, হ্যাঁ, একটা পশু তার সন্তানকে ছাড়ে না, তার সন্তানকে আগলে রাখে। হ্যাঁ, সে যেরকম পরিস্থিতি হোক তার কি করে, আগুন লেগেছে কোথাও, হয়তো সন্তানটাকে নিয়ে তাকে ইয়ে, সন্তানটাকে বুকে রেখে তার গায়ে আগুন ছ্যাঁকাটা লাগাচ্ছে, জলে পড়ে যাচ্ছে, সন্তানটাকে বুকে নিয়ে ঝাঁপ দিচ্ছে, হ্যাঁ, যেন আমি মরে যাই আমার সন্তানটা কিছু না হয়, নিজে ডুবে যাচ্ছে, সন্তানটাকে উপরে তুলে রাখছে। হ্যাঁ, একটা জানোয়ার, একটা পশু সেটা বোঝে, আর তুমি তো একটা রক্ত মাংসের মান আর হুঁশ থাকলে হয় মানুষ, তাহলে তোমার মধ্যে সেই ফিলিংসটা কেন তৈরি হচ্ছে না? আজকে ছেলেটা 6 মাস বাপের কাছে রয়েছে, সে একটা সার্কেলের মধ্যে বড় হচ্ছে, তার মধ্যে একটা অন্যরকম আদত তৈরি হচ্ছে। এবার তুমি চট করে এখন আনার ব্যবস্থা করছো ছেলেটাকে, তাই না? এবার যদি যখন তুমি নিয়ে আসবে, হয়তো সন্দীপ একদমই ভেঙে পড়বে তো বটেই, কারণ ছেলেটাকে অবলম্বন করে সে বেঁচে ছিল। আজকে যখন তুমি নিয়ে আসবে, ছেলেটার মধ্যেও কিন্তু একটা ঝুঁকি পড়বে। আমার মনে হয় ফ্ল্যাট কিনেছো, আলাদা থাকতে সব ঠিক আছে, ছেলের কথা ভেবে তোমরা একটা অন্যরকম মিউচুয়ালে আসতে কি আর পারো না? হয় নাকি? আজকে সত্যি তোমাকে, তুমি কীরকম ছিলে, আজকে কতটা ডেসপারেট হয়েছো, তোমাকে দেখে শেখার সেরকমভাবে কিছু নেই, শেখার কিছু নেই। তবে একটা মেয়ে হয়ে তুমি অনেক কিছু করে দেখাচ্ছ, ডেসপারেটলি তুমি অনেক কিছু করে দেখাচ্ছ, আর তোমার বাড়ি থেকে সেটা একদম পুরো দমে মদত রয়েছে, তোমার বাড়ি থেকেও সেটার মদত রয়েছে। কেন মদত রয়েছে? তুমি কারি কারি টাকা ইনকাম করছো, আমার মনে হয় সের জন্য তোমার বাড়ি থেকে তোমার এই অন্যায়টাকেও সবাই সাপোর্ট করছে। হ্যাঁ, আজকে অনেকেই কমেন্ট করছে যে টিনাকে তার বাড়ি থেকে বার করে দিয়েছে তার বৌদি। আরে ভাই, দাদা বৌদির সংসারে কতদিন থাকবে একটা মেয়ে? খুব ভালো কাজ করেছে, টিনা ফ্ল্যাটটা নিয়েছে, খুবই ভালো কাজ করেছে। কারণ নিজের একটা, প্রত্যেকটা মেয়েরই নিজের একটা জায়গার দরকার, নিজের একটা বাড়ির, যতই স্বামীর থাকুক যতই বাপের থাকুক, আজকে যখন সে একটা জায়গায় প্রতিষ্ঠিত, তার যখন ইনকাম আসছে, তার জন্য সে মাথা গোঁজার একটা ফ্ল্যাট কিনেই রাখতে পারবে, সেটা নিয়ে কোনো কথাই হবে না। খুব ভালো কাজ করেছো টিনা, খুব সুন্দর কাজ করেছো, খুব ভালো করেছো, একটা দৃষ্টান্তমূলক কাজ তুমি করেছো। কিন্তু এটাও একটা দৃষ্টান্তমূলক কাজ তুমি করে যাচ্ছ, করছো। আজকে ছেলেটাকে যদি তুমি তোমার কাছে এইভাবে নিয়ে আসো, ছেলেটার উপরে এভাবে কিন্তু অনেক ছেলে মেয়ে নষ্ট হয়ে যাচ্ছে আমাদের সমাজে। আজকে তোমরা স্বামী স্ত্রী নিজেদের ফায়দা, নিজেদের, আমার চোখে দেখা, আমার কাছ থেকে একটা, মানে আমি শুনে স্তম্ভিত হয়ে গেছি। সেই গল্প বলতে গেলে তোমাদেরকে বলবো, আমি বলবো, অবশ্যই বলবো। মানে কিছু মানুষ আছে তাদের যে কত রকমের মানে ফুটো রয়েছে, কত রকমের খুঁত রয়েছে, সেই মানুষগুলোই না লাইফে এসে এমন সতীপানা দেখায়, এমন সতীপানা দেখায়, তখন আমরা ভাবি কি এ বাবা আমরা তাহলে এটা করছি, ভুল করছি, কিন্তু আমরা সঠিক কাজটাই করছি, কিন্তু মনে হয় ভুল পথে যাচ্ছি ওদের এই বক্তৃতার জন্য। কারণ ওরা তো সাত ঘাটের জল খেয়ে চলে এসছে, ওরা তো জানে কোথায় কোন কথাটা প্রেজেন্টেশন করতে হবে, কোথায় কোন কথাটা বললে আমি সেফ থাকবো। আমরা সেসব ব্যাপারগুলো বুঝতে পারি না। হ্যাঁ, আমি একটা অন্য ঘটনা নিয়েই কথাটা বলছি। তো টিনা, আমি তোমাকে এই কথাটাই বলবো যে তোমার যদি মনে হয়, জানি না তোমাদের সম্পর্কটা এখন কত দূর, আমি অনেকদিন তোমাদের video ভিজিট করি না, আজকে এই ভিডিওটা 2-3 দিন আগের video তোমার, এটা ফ্ল্যাটে যাচ্ছ, মাকে নিয়ে মিষ্টি কিনেছো, পাখা লাগিয়েছো, সেই ভিডিওটাই আমি ভিজিট করেছি। তো দাদা বৌদি তাড়িয়ে দেওয়ার আগে চলে যাওয়াটাই বেটার। একটা সময়ের পরে তাড়িয়ে দিতেই পারে, তাদের খারাপ লাগতেই পারে, সবাই সবার স্বাধীনভাবে, ভাই সে তো শ্বশুর বাড়িতে এসে শ্বশুর শাশুড়িকে নিয়ে থাকবে, একটা বিবাহিত ননদকে নিয়ে কখনো থাকবে না। একটা দেওরকে নিয়ে থাকা যাবে, বিবাহিত হোক অবিবাহিত হোক, কিন্তু একটা বিবাহিত ননদকে নিয়ে থাকা যায় না। থাকবো কেন আমি, কেন আমি এই কম্প্রোমাইজটা করবো? টিনা খুব ভালো কাজ করেছে, তার যখন পছন্দ হবে না, পোষাবে না, তখন সে চলে আসবে বাড়ি থেকে। হ্যাঁ, কিন্তু থাকবেটা কি করে, কাকে নিয়ে তুমি থাকবে ওখানটায়, আমার এটা বিশাল বড় একটা প্রশ্ন। তো চলো বন্ধুরা, আরও আসবে টিনাকে নিয়ে video, অবশ্যই তোমরা দেখো, সাপোর্ট করো। তো চলো সবাই টাটা, গুড নাইট, দেখা হবে অবশ্যই নেক্সট video তে।